আমরা যে যেখানে আছি আমরা এগিয়ে আসছি। আরেকটা কথা বলছিলাম আত্মগঠন। আত্মগঠনটা না করলে রোকন হওয়া যাবে না। আত্মগঠনটা হলো কোরআন অধ্যয়ন, হাদিস অধ্যয়ন, ইসলামী সাহিত্য অধ্যয়ন, এর মাধ্যমে আমাদের আমাদেরকে বিকশিত হইতে হবে। এখন যে জায়গায় আছি আছি, কিন্তু আমাদেরকে একটা কথা একজন জিজ্ঞেস করবে, বলেন তো জামাত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য কি? আপনি তো জামাত ইসলামী করেন। এখন আমি মনে হয় জিজ্ঞেস করলে দুই একজন ভাই ছাড়া সবাই পারেন কিনা সন্দেহ আছে আমার, ঠিক না? জামাত ইসলামের কয় দফা লক্ষ্য উদ্দেশ্য, কয় দফা কর্মসূচি আছে? কয় দফা কর্মসূচি জানেন তো সবাই? পাঁচ দফা কর্মসূচি। কয় দফা দাওয়া? তিন দফা দাওয়া, তিন দফা দাওয়া। এগুলো মুখস্থ করে ফেলতে হবে। আমাদের নাইবাব হিসেবে জানে, আমাদের দিদারুল আলম দিলু একদম শিক্ষা দীক্ষা কিছু ছিল না, আজকে স্মরণ করতে হবে না তাদেরকে, কিছু ছিল না।
জি।
মাহফিলে গেলে মাহফিল মুখস্থ করে ফেলতে, কোরআনের আয়াত দায়িত্বশীলতা এখানে বললে সেটা সে কোন কোন আয়াত, কোন সূরার আয়াত, এটা উনি বলে ফেলতেন। আলহামদুলিল্লাহ। তাহলে ওনার কাছে শিক্ষা দীক্ষা তেমন ছিল না, কিন্তু তার আমল ছিল। তার কি ছিল? আমল ছিল। উনি কথা বলতে কান্দা দিত, এরকম আরো দুই একজন ছিল। তো তাহলে আমরা লেখাপড়া, আমাদের এখানে যারা আছেন বুদ্ধি শুদ্ধি লেখাপড়া সব দিকে আমি দেখতেছি কেউ মানে দূরে নাই, অনেক কাছে আছে। তো সে আলোকে আপনাদেরকে একটু জ্ঞান অর্জন, জ্ঞান অর্জনের মাধ্যমে কোরআন এবং হাদিস, ইসলামী সাহিত্য বই, ইসলামী বই পড়ার মাধ্যমে আপনাদের আত্মগঠন, গঠনমূলক কাজগুলো যাতে হয় এবং গঠনমূলক যে পড়ালেখাগুলো যাতে হয় এই বিষয়ে আপনাদেরকে বলে আপনারা এগিয়ে যাবেন। সবাই রিপোর্ট রাখেন তো সবাই?
ইনশাআল্লাহ।
রিপোর্ট কার কার নাই, নাই কার কার হাতে রিপোর্ট বই কার হাতে নাই, কার টেবিলে নাই? আলহামদুলিল্লাহ সবাই রিপোর্ট আছে। তাহলে আমরা আশা রাখতে পারি তো ইনশাআল্লাহ আগামী বছরের ছয় মাসের মধ্যে, আগামী বছরের ছয় মাসের মধ্যে রোকন হিসাবে অন্তত রোকন প্রার্থী হবে। কয়জন দেখি একটু হাত তুলেন তো দেখি, রোকন প্রার্থী হবে ইনশাআল্লাহ। বিশ জনের কম নয়। দেখেন আমি সেক্রেটারি সাহেব দেখেন ইনশাআল্লাহ বিশ জনের মতো হাত তুলছে। আগামী বছরে প্রথম ছয় মাসের মধ্যে আপনারা রোকন প্রার্থী হবেন, রোকন হবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা আল্লাহর কাছে এই কামনা করে এবং ভরসা করে শেষ করছি। আগামীকালকে প্রোগ্রামে দাওয়াত পেয়েছেন?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখন কি আপনারা যারা আসছেন তারা আসবে নাকি আর একজন দুইজন করে আসবে?
একজনের পাঁচজন না, আরো আসে নাই যে আছে না, আপনারা একজনের পাঁচজন করে আনবেন, গণি করে দিবেন নুরুদ্দিন সাহেব, ঠিক আছে তো ইনশাআল্লাহ।
পাঁচজন করে গোটা দিছি।
আর যারা অন্য ইউনিটের আছে, অন্য ওয়ার্ডের, ওনাদেরকেও সেভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনাদের এক হাজার এক হাজার আপনারা দুই দিক থেকে মিছিল নিয়ে আসবেন। পৌরসভার দুইটা মিছিল হবে, একটা শান্তিরা রোডের মুখে থাকবে, আর একটা এই সিনকিয়াস্তানা থেকে, সিনকিয়াস্তানা মাজারের সামনে থেকে, ওইদিকে সব এক জায়গায় হবে, এদিকে সব এক জায়গায় হবে।
সিঙ্গেল থানা থেকে আসবে। আমরা ঠিক করছি একটা স্টেশন বাজার থেকে আসবে।
আমরা তো চাচ্ছি যে এক ওয়ার্ডে একশো জন, এক ওয়ার্ডে একশো জন মিছিল গাড়ি চলে যাবে, পারবেন না? লোকজন বাইর করে দিতে হবে আগামীকালকে। এটার মাধ্যমে আমরা আগামী পৌর নির্বাচন সহ আমাদের জামাত ইসলামের সংসদ নির্বাচন সহ আমরা এগিয়ে যেতে চাই, কি বলেন? ইনশাআল্লাহ। আমাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।